গরু না পাইয়া ওই হাসিনার মতন দেশ থেকে চলিয়া যাওয়ান বালা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভোলার ইলিশার হাটে সারি সারি দেশি গরু ছাগল নিয়ে বিক্রির অপেক্ষায় খামারিরা। তবে প্রচুর পরিমাণে পশু ওঠালেও এখনও জমে ওঠেনি কেনাবেচা। এতে হতাশ হয়ে পড়েছেন বিক্রেতারা। তবে ক্রেতারা জানান, গরুর দাম বেশি হওয়ায় পছন্দের পশু কিনতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাদের। আর বিক্রেতাদের দাবি, গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় গরু পালনে খরচও অনেক বেড়েছে, কিন্তু সেই তুলনায় ন্যায্য দাম পাচ্ছেন না তারা।
গরুর বাজার বেশি সুবিধা না বাবা, যেভাবে খাবারের দাম, ভুসির দাম, এতে গরু না পাইয়া ওই হাসিনার মতন দেশ থেকে চলিয়া যাওয়ান বালা।
যেভাবে গরুর দাম চা তিন লাখ, আড়াই লাখ, দুই লাখ, যে অবস্থা আমাদের কিনা মানে কঠিন হয়ে যায়। চেষ্টা করবো মানে যত কমায়া গরু কিনতে পারি।
ভোলার ইলিশার পশুর হাটে অনেক গরু ছাগল উঠলেও সবার নজর কাড়ছে ফ্রিজিয়ান জাতের দুইটি বিশালদেহী ষাঁড় কালাবাছু ও কালামানিক। প্রায় বিশ মণ ও ষোলো মণ ওজনের এই ষাঁড় দুটিকে চার বছর ধরে আদর যত্নে লালন পালন করেছেন সদর উপজেলার খেয়াঘাট এলাকার ইট ব্যবসায়ী আবুল কালাম খা। দেশীয় খাবার খাইয়ে লালন পালন করা কালাবাবুর দাম হাঁকানো হয়েছে সাত লাখ টাকা এবং কালামানিকের দাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আমার নিজের ঘরের এই দুইটা গরু চার বছর ধরে লালন পালন করতেছি, বিশ মন প্লাস। ওটার দাম দিছি সাত লক্ষ টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে আমরা বিক্রি করব। ওটার নাম হয়েছে কালাবাবু, আর এটার নাম হয়েছে কালামানিক। এটা সাড়ে চার লক্ষ হইলে বেচবো।
ভোলা জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা রফিকুল ইসলাম খান জানান, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জেলায় নব্বই হাজার দুশো তিপ্পান্নটি কোরবানির পশুর চাহিদার বিপরীতে প্রস্তুত রয়েছে এক লাখ দুই হাজার সাতশো উনসত্তরটি পশু। এছাড়া জেলায় স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে বসেছে একশো আটচল্লিশটি পশুর হাট। ফলে কোরবানির জন্য পর্যাপ্ত পশু রয়েছে এবং সবাই স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করতে পারবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
আসন্ন কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ উপলক্ষে ভোলাতে এক লক্ষ দুই হাজার সাতশো উনসত্তরটি পশু প্রস্তুত আছে, যেখানে চাহিদা হলো নব্বই হাজার দুইশো তিপ্পান্নটি। আমরা মনে করি ভোলাতে গরু পর্যাপ্ত পরিমাণ আছে এবং কোনো অভাব হবে না, স্বাচ্ছন্দ্যে কোরবানি ঈদ সম্পন্ন করতে পারবেন।